তো আমরা এখন যাচ্ছি মায়াপুর, মায়ের কিছু পছন্দের জিনিস কিনবো। তো দেখতে হলে অবশ্যই ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে কি কিনবো না কিনবো। তো চলো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার আদরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো, আমরা এখন সবাই মিলে মায়াপুর এসেছি, কারণ আমাদের কিছু জিনিস কেনার ছিল, বিশেষ করে মায়ের পছন্দের কিছু জিনিস কিনবো বলে এসেছি। আর মা অনেক দিন থেকে একটা শখ করেছিল জিনিস, আর কিছু কিছু টাকা জমিয়েছিল একটা জিনিস কেনার জন্য, পছন্দের একটা জিনিস কিনবে বলে। সেই জন্য আমরা চলে এসেছি একটা শোরুমে। এখানে অনেক কিছু জিনিস আছে, আলমিরা আছে, শোকেস আছে, ডাইনিং আছে, আলনা আছে। তো অনেক কিছু জিনিস দেখলাম ভিতরে ঢুকে, খুব সুন্দর জিনিস আছে আর ভালো ভালো জিনিস আছে। তো মায়ের এখানেই পছন্দ করে রেখে গিয়েছিল একটা জিনিস, তো সেটাই আমরা আনতে এসেছি। আর এখানে সমস্ত কিছু, মানে এটা হচ্ছে শোরুম, তো ভিতরে অনেক কিছু মডেলের জিনিস রয়েছে যেগুলো দেখি মন ভরে যাচ্ছে। আর এখানের মধ্যে আমার একটা পছন্দ হয়েছিল, যেটা হচ্ছে ড্রেসিং টেবিল। তো এখানে একটা ড্রেসিং টেবিল নেওয়ার আমার খুব ইচ্ছা রয়েছে। তো রিসেন্টলি আমরা একদিন আসবো, আমার এই পছন্দের ড্রেসিং টেবিলটা আমি নিয়ে যাব। এখন আপাতত এসেছি মায়ের জিনিস কিনতে, তো মা ওই জন্য এসেছে সঙ্গে, দেখে নিয়ে যাবে। কি বলতো, যে কোনো জিনিস পছন্দ করে রেখে গেলে সেটা যতক্ষণ না কিনতে পারছি ততক্ষণ মনের ভিতরে একটা শান্তি নেই, মনটা যেন ফসফস করে যে কখন সেটা কিনে নিয়ে আসবো বাড়িতে, কখন সেটা কিনে নিয়ে আসবো।
তোমরা না আমাদের মানু মার
তো সেই জন্য মা বাড়িতে একশো বার বলছে চল না চল না, একবারটি যাবো, যে সেটা নিয়ে আসবো।
না অমন করতে নেই বাপ, বাবা অমন করতে নেই,
আমি বলছি চলো তাহলে যাই, আজকেই চলে যাই।
শোনা অমন করতে নেই।
আর এই যে সিজু দেখতে পাচ্ছ, যেখানে বাড়িতে তো দুষ্টুমি করে, আর এখানেও সেই সোফার মধ্যে লাফালাফি দুষ্টুমি করতেই থাকছে। আর এই যে সিজুর বাবা দেখছে কোনটা ভালো আর কোনটা খারাপ, সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম। তো দেখে শুনে একটা মোটামুটি কিনে নিয়েছি। সত্যি কথা বলতে বড় ধরনের কিছু জিনিস কিনতে আসিনি, সামান্য একটা ছোটোখাটো জিনিস কিনতে এসেছি। আর সেই সামান্য ছোটো জিনিসটি আমাদের কাছে অসামান্য, কারণ আমাদের যে কোনো ছোটোখাটো জিনিসই কিনতে গেলে আমাদের কাছে মূল্যবান মনে হয় আর আনন্দও হয় সত্যি কথা বলতে। আর সিজুকে নিয়ে এসেছি কারণ বাড়িতে রাখার সেরকম কেউ ওকে দেখার নেই, তো সেই জন্য ওকেও সঙ্গে করে নিয়ে এসেছি। আর ও এখানেও বায়না শুরু করে দিয়েছে যে কখন বাড়ি যাবো সেটাও চিন্তা করছি। আমার এই যে রেড কালারের যে ড্রেসিং টেবিলটা আছে, এইটাই আমার পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে যাব। আর ফাইনালি মায়ের এই যে আনলাম, আলনা কেনার জন্য এসেছি, তো মায়ের এটাই পছন্দ হয়েছে, তো সেই জন্য মা একটু দেখে নিচ্ছে, আমরা একটু ভালো করে দেখে নিলাম। আর বাড়িতে সমস্ত কিছু রাখার জিনিস আছে, কিন্তু আলনাটা সেরকম কাঠের ছিল, তো সেই কারণে জামা কাপড় রাখার খুবই অসুবিধা হচ্ছিলো। তো মায়ের অনেকই কাপড় চোপড় তো রাখারও সমস্যা হচ্ছিলো, তো সেই জন্যই বলছিলো যে একটা আলনা নেবো, তো যাবি সবাই মিলেই যাবো, দেখে নিয়ে আসবো। তো সেই জন্য সিজুর বাবা বাড়িতে এসেছে, সেই জন্য ওকেও নিয়ে এসেছি যে চলো তুমি একটু দেখে শুনে কিনে দেবে। তো আলনা আমাদের কেনা কমপ্লিট হয়ে গেছে, তো ওটা মাকে দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর আমরা চলে এসেছি বিরিয়ানি খেতে, কারণ সিজু তো অনেক দিন থেকে বাড়িতে করছিল যে বলছিল অনেক দিন থেকেই যে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো সেই কারণেই আবার আসলাম বিরিয়ানি কিনে ওকে একটু খাইয়ে নিয়ে যাচ্ছি।
আর খাওয়া হয়ে গিয়ে বাড়ি চলে আসছি, কারণ অনেকটা বিকাল হয়ে গিয়েছিলো। আমরা গিয়েছিলাম দুপুরের দিকে, তো বিকালের দিক পর্যন্ত ঘুরে ঘাড়ে কেনাকাটি করে তারপরে আমরা একটু বাজারেও গিয়েছিলাম, তো বাজার থেকে হয়ে একবারে বাড়ি আসছি। আর এই যে বাড়িতে নিয়ে এসেছে দেখতে পাচ্ছ এইরকম একটি স্টিলের আলনা, তো অনেক সুন্দরই লাগছে, মানে হাইটও অনেকটাই উঁচু, সমস্ত কিছু জিনিস ভালোভাবে রাখতে পারবে। আর এটা আর বাজার থেকে আসার সময় আর মা হচ্ছে ছাঁট মাংস নিয়ে এসেছিলো, তো আমরা মাংসের থেকে বিশেষ করে ছাঁটটা ভালোবাসি খেতে, তো সেই জন্য অনেকটাই ছাঁট নিয়ে এসেছিলো। তো মাংসের ছাঁট মাংসটা রান্না করছি সন্ধেবেলা, আর ভাত হবে আর মাংস কষা, ছাঁট মাংস কষা। আর কি বলতো, মাংসর থেকে আমার তো ফেভারিট ছাঁট, তো সেই কারণে আরও বিশেষ করে নিয়ে এসেছি। আর রাত্রে হবে পিঠা, হবে সরু পিঠা, তো সরু পিঠা দিয়ে মাংস খেতে খুবই ভালো লাগে। আর কে কে এরকম সরু পিঠা দিয়ে মাংস খেয়েছে অবশ্যই বলবে।
তো এখন হচ্ছে ছাঁট এনেছিলাম মাংস, তো বাজার থেকে ছাঁট মাংস এনেছে, তো ছাঁট মাংস রান্না হচ্ছে।
আর এই যে দেখো উনানে বসে গেছি সন্ধ্যের দিকে সরু পিঠা বানাতে, কারণ শীতের টাইমে তো একটু পিঠা না হলে ভালো লাগে না, দুদিন তিন দিন ছাড়া ছাড়ি পিঠা হবে এখন। আর এই যে মাংস কষা মাংস হয়েছে, তো সেই কারণেতেই সরু পিঠা দিয়ে ভালো খেতে লাগবে। তো সিজুর বাবা সরু পিঠাটা পছন্দ করে, অন্য পিঠা সেরকম খায় না, আর আমরাও খাই সবাই মিলে, তো সেই জন্য বানিয়ে নিচ্ছি সরু পিঠে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তো আমি পিঠা সমস্ত কিছুই বানাতে পারি, সমস্ত পিঠাই বানাতে পারি, তো এই পিঠাগুলো আমার কাছে কিছুই ব্যাপার নয়, আমি সমস্ত কিছুই পিঠা ভালোভাবেই বানাতে পারি, তো সেই জন্য কাউকে প্রয়োজন হয় না, নিজে নিজে পিঠা বানিয়ে ফেলি। আর শীতের সিজনে আমিই পিঠা করি, আর কেউ করে না বাড়িতে, মা সেরকমভাবে পারে না, আমি করি সেই কারণে। আর কত সুন্দর উঠেছে দেখো, পাতলা পাতলা পুরো একবারে, আর জালি জালি মতনও হয়েছে। তো সন্ধ্যের দিকে তো আমি বসে দুয়ারেতে করছিলাম, আর সিজু ছিল, তো দুজনে মিলে বসে বসে পিঠা বানাচ্ছিলাম। আর এই যে ছান মাংসটা দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছে, আর পুরোটাই করে ফেলেছিলাম, কারণ ভাত দিয়েও খাওয়া হবে আর পিঠা দিয়েও খাওয়া হবে, সেই কারণে পুরোটাই করে ফেলেছিলাম। তো আমি রাত্রে ভাত খেতে নাও পারি, সেই কারণে আমি আবার পিঠা নিয়ে চলে এসেছিলাম। পিঠা আর গুড় নিয়েছিলাম, ঝোলো গুড়, তো শীতকালে ঝোলো গুড় দিয়ে সরু পিঠা খেতে ভালোই লাগবে। তো আমি আবার নিয়ে বসেছিলাম, তারপরে সিজু এসেছিলো, তো দুজনে মিলে খেয়ে নিচ্ছিলাম। আর সিজুর বায়না তুমি কি বলবো, যখন আমি খাবো তখনই আমাকে সে কি বলবো এমন করবে দেখবে। আর কি বলতো, সিজুকে নিয়ে আমি সারাক্ষণ টেনশানে থাকি, কারণ ওর যে বায়না দুষ্টুমি এগুলো মানে ভাবার মতো নয়। এত বায়না করে রাত্রে কি ভাই হেলমেট পরে পিঠা খায়, এটা কোনো কথা হলো? আমার মানে কি মাথা গরম হয়ে যায় শুধুমাত্র ওর বায়না দেখে, আর কিচ্ছু না, শুধুমাত্র ওর বায়না দেখে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।